এই যে দেখুন, মেয়ে ইউনিভার্সিটি থেকে আসছে, আয়সা সেই ঘরের দরজাটা টান দিল। এক পর্যায়ে ঘরের ভিতরে গিয়ে সে মা বাবা সবাইকে ডাকতেছে। এক পর্যায়ে দরজাটা ঠেলে যখন ঘরের ভিতরে ঢুকে তখনই দেখে যে তার মা অসুস্থ অবস্থায় বিছানায় কাতরাচ্ছে। মাকে জড়িয়ে ধরে বলতেছে, মা বাবা কোথায়? মা বলতেছে, তোমার বাবা তো আমার খোঁজ খবর নেয় না রে মা। এরপর দেখুন মেয়ে বাবাকে খুঁজতে বেরিয়ে যায়। এক পর্যায়ে দেখে যে সে বন্ধুদের সাথে তাস খেলে আর আড্ডা দিতেছে। এখন বাবাকে বলতেছে, বাবা মা ঘরে অসুস্থ, তুমি তাস খেলে কেন? এ কথা শুনে বাবা কিন্তু একটু রাগ হয়ে মেয়েকে একটা থাপ্পড় মেরে দেয়। এরপরে মেয়ের মনে কিন্তু অনেক ক্ষোভ জমে যায় যে আহারে, আমার মা ঘরের ভিতরে অসুস্থ অবস্থায় বিছানায় কাতরাচ্ছে, আর বাবা তুমি বন্ধুদেরকে নিয়ে তাস খেলতেছো। বাবা তুমি কেমন বাবা আমার, তোমার এত টাকা কেন প্রয়োজন? এই নাও, মানিব্যাগের ভিতরে অনেক টাকা আছে, তোমার যত টাকা প্রয়োজন হয় এই মানিব্যাগ থেকে নিয়ে নাও। মেয়ে দেখেন অনেকটা রাগের বসে যে টেবিলটা ছিল সেটাকে ফেলে দেয়। এক পর্যায়ে তার বন্ধুরা তাকে ধরে ফেলে। মেয়েটি তার বন্ধুদের থেকে ছুটার জন্য একটু চেষ্টা করতেছে। এক পর্যায়ে জাটকি দিয়ে তার বন্ধুদের কাছ থেকে ছুটে গিয়ে সে চলে যাওয়া ধরছে। এমন সময় সে তাসগুলো ছিঁড়ে ফেলে, কারণ তার মনের ভিতরে অনেকটাই ক্ষোভ ছিল। এরপর দেখুন মেয়ে যখন বাড়িতে চলে যায় তখন ঘরের ভিতরে গিয়ে দেখে যে তার মা আর এই দুনিয়াতে নেই। আসলে ভাই, আপনি একটু বিপদে পড়ে দেখেন, তখন আপনার স্বামী বলেন আর ওয়াইফ বলেন, সবাই কিন্তু পর হয়ে যায়। ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন।
নামাজ বাদ দিও না বন্ধু, কারণ এপারের জিন্দিগির চেয়ে ওপারের জিন্দিগি অনেক ভালো। তাই আসুন আমাদের কাজের পাশাপাশি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহর কাছে প্রিয় বান্দা হয়ে যাই।